হাই গাইস, আমরা সিক্স ফ্লোরের কাজ করতেছি। সিক্স ফ্লোরের কাজ করার জন্য, ডাসা খাটার জন্য আমরা ডাসা তুলতেছি। একজন ডাসা নিয়ে আসে দিচ্ছে, একজন তুলে দিচ্ছে। আমরা সিক্স ফ্লোরে কীভাবে ডাসা তুলতেছি দেখেন গাইস। মানে ডাসাগুলো বড়। আমরা সাধারণত সিঁড়ি দিয়ে ডাসাগুলো তুলি, তার ডাসাগুলো জোরালো তো সেই কারণে আমরা সাইড দিয়ে তুলতেছি। তো আমরা দেখেন কিভাবে কিভাবে ডাসা তুলতেছি। দেখেন গাইস, দেখেন সিক্স ফ্লোরের কাজ আমাদের চলতেছে। দেখেন
এই জিনিস ফটো ছিল।
এখানে একজন ডাসা ধরে নিচ্ছে আর একজন রুমে রুমে রেখে দিচ্ছে। তো দেখেন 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 তারা কিভাবে ডাসা তুলতেছে। তো আজকে এতটুকুই ডাসা তোলা দেখাইলাম, আরো কিছু দেব আপনারা স্টেপে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। আমরা স্টেপে স্টেপে আরো ভিডিও দিতে থাকবো। তো এতটুকুই, আল্লাহ হাফেজ।